একজন কৃষক কি পরিমাণ কষ্ট করে আপনারা দেখলেই বুঝতে পারবেন। ধান লাগানি থেকে ধান কাটা পর্যন্ত কি একটা কষ্ট করা লাগে, তারপরেও কৃষকের মুখে অনেক হাসি। ধান কাটার পরে ধান শুকায়, আবার স্বামী স্ত্রী মিলেমিশে কি সুন্দর ধান উড়াইতাছে। আপনারা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ কষ্ট করে ধান ফলন করা। তারপরেও কৃষকেরা ন্যায্য ধানের মূল্য তারা পায় না। অনেক কষ্ট, অনেক শ্রম। একজনে ধান ফেলাইতাছে, আর একজনে বাতাস করতাছে। এগুলা দেশে ধান এইভাবেই উড়ায়। সাধারণত ছোট ধরে দেখতাছি ধান এইভাবেই ওরা পরিষ্কার করে। এই যে কি সুন্দর ধান ফেলাইতাছে, পোলা দিয়ে আবার বাতাস করতাছে। আপনারা দেখলে মনে করবেন অনেক ইজি, কিন্তু ইজি না, অনেক কষ্ট। রোদের ভিতরে খালি গায়ে কিভাবে ধান পরিষ্কার করা লাগে, এই ধান আবার মাপবে, ঘরে নিবে, অনেক শ্রম। ধান লাগানি থেকে কাটা পর্যন্ত, ঘরে নেওয়া পর্যন্ত কি পরিমাণ কষ্ট দিয়ে কৃষক করে, যারা কৃষক তারাই বুঝতে পারে কি পরিমাণ কষ্ট তাদের হয়। আমরা যারা শহরে থাকি, আমরা তো টাকা হলেই চাউল কিনে খেতে পারি, কিন্তু একজন কৃষক ধান কিভাবে ফলায় ভাত খায়, অনেক কষ্ট। তবুও তারা অনেক খুশি। শেষ পর্যায়ে ধান ঘরে আসে, কম হোক আর বেশি হোক, কৃষক অনেক খুশি। আসলেই কৃষকের অনেক কষ্টই হয়, এইগুলা হয়তো আমরা বুঝি না। স্বামী স্ত্রী সবাই ওরা কাজ করে, ওরা কেউ ঘরে বয়ে খায় না, ওরা সবাই মাঠে কাজ করে, ওরা কেউ আজারে বসে থাকে না। দেখুন কি সুন্দর ধান পরিষ্কার করতেছে। এই এরকম ধান মনে হয় সব জেলায় পরিষ্কার করে কিনা জানি না, তবে আমাদের জামালপুর বকশীগঞ্জ থানায় এইভাবেই ধান পরিষ্কার করে। আর কোন জেলায় পরিষ্কার করে কিনা আমি সঠিক জানি না বা দেখি নাই কোনো দিন।